বিষয় হচ্ছে AND gate কে কিভাবে NOR gate এর মাধ্যমে প্রকাশ করতে পারি। আমাকে বলা হলো AND gate কে NOR gate এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমি আগে একটু দেখে নিই যে আমার AND গেটটা কি। AND AND গেটটা হচ্ছে আমার দুটি ইনপুট এ এবং বি, এবং এটা দেখতে ঠিক ডি এর মতো, তারপরে আউটপুট। এবার এই জায়গাটা এটা হচ্ছে আমার ইনপুট আর এইটা এটা হচ্ছে আউটপুট। তো ইনপুট এ এবং বি হলে আউটপুট হবে এ বি, আউটপুট হবে কি এ বি। এখন কিসের মাধ্যমে প্রকাশ করব? NOR gate. তাহলে আমি দেখি NOR গেটটা কি। NOR গেটটা দেখি এখানে দুটি এ এবং বি, দুটি যদি আমি ইনপুট দেই, NOR গেটটা দেখতে হচ্ছে এরকম, এখানে বৃত্ত এ, এই জায়গাটা হচ্ছে আমার ইনপুট আর এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আউটপুট। এখন এ বি যদি আমি NOR গেটে ইনপুট দেই তাহলে হবে, যেহেতু NOR gate কি যোগের কাজ করে প্লাস বি, এবং যেহেতু not gate অন্তর্ভুক্ত আছে, অর গেটের সাথে not gate যোগ হয়ে কি হয় NOR gate, তাহলে হোল বার এটা। এখন যেহেতু এইটার মাধ্যমে NOR গেটের মাধ্যমে AND গেটকে প্রকাশ, AND গেটের আউটপুট হচ্ছে এবি অর্থাৎ গুণাকারে আছে, আর NOR gate হচ্ছে A plus B whole bar অর্থাৎ যোগ আকারে আছে। তাহলে এটার মাধ্যমে প্রকাশ করতে হলে আমার এই যে আউটপুট আছে সেটাকে আমার যোগ আকারে রূপান্তর করতে হবে। যেমন অতএব ইনপুট আছে কি, ইনপুট এখানে আছে এ বি এবং আউটপুট কি আছে, আউটপুট আছে এ বি। এখন এইটারে আমি কি করতে পারি, যোগ আকারে লিখবো, তাহলে double bar A B, double bar মানে কোনো বার নয়, অর্থাৎ এইটার এটা কি সেম। এখন আমি এটাকে যদি ভাঙ্গি ডিমর্গানের সূত্র অনুসারে তাহলে হবে কি, উপরের বারটা থাকবে, নিচের এই বারটাকে যদি আমি দ্বিখণ্ডিত করি তাহলে কি হবে, A bar A bar plus B bar. কারণ আমার ডিমর্গানের সূত্রটা কি, যে এ বি হোল বার সমান সমান A bar plus B bar. এই সূত্রটা যদি আমি অ্যাপ্লাই করি তাহলে এখানে এ বি, কারণ উপরের বারটা যেটা আছে এটা এখানে রেখে দিলাম, নিচের বারটাকে আমি যদি মাঝখান থেকে ভাঙ্গি তাহলে A bar plus B bar হবে ডিমর্গানের সূত্র অনুসারে। তাহলে এটা হলো। এখন আমি এটাকে কিভাবে এই নর গেটের মাধ্যমে এই যে আমার আউটপুটটা আছে AND গেটের সেটাকে প্রকাশ করব। তাহলে প্রথমে আমি দুইটা ইনপুট নিই, এ এবং কি বি। তাহলে আমার প্রথমে বানাতে হবে এ বার, এই যে অংশটা আছে এটাকে বানাতে হবে। তাহলে আমি এখান থেকে একটা এ নিই, এটাকে একটু স্কিপ করে এই এখন এইখান থেকে আমার আরও একটা এ নিই, এটাও মূলত এই আমি ইনপুট করলাম। তাহলে এখন যদি অর গেটে প্রকাশ করি তাহলে এখান থেকে একটা এ গেল, আবার এখান থেকে আর একটা এ গেল, তাহলে দুইটাই কি হবে এবার, দুইটাই গেল কি হলো এবার। কারণ এখানে হওয়া উচিত ছিল যোগ আকারে, যোগ আকারে এরকম যেমন A plus A whole bar সমান তো এ প্লাস এ সমান কি এ বার, তাহলে এটা সমান কি আমি এটা লিখতে পারি। ঠিক আবার এখন আমার বানাতে হবে বি বার, তাহলে বি বার বানাতে হলে একই বি একটা ইনপুট করলাম, আবার একটা ইনপুট করলাম, এটাও মূলত বি ইনপুট করলাম। এখানে আমি নর গেট যদি করি তাহলে আমার কি হবে বি বার। কিভাবে হয়, এই যেমন বি যোগ বি সমান সমান কি বি, কারণ এখানেও তো কি বি যোগ বি হোল বার, তাহলে এইখানে আমি এটা কি লিখতে পারি বার আছে, তাহলে বি যোগ বি সমান বি বার। অর্থাৎ এই সূত্র অনুসারে যে এ প্লাস এ সূত্রটা কি এ প্লাস এ সমান সমান এ, এই সূত্রটি প্রয়োগ করি, এই সূত্রটি প্রয়োগ করে। এখন এখানে আমার এ বার এবং বি বার আসলো, আমি এই দুইটাকে আবার কি করব, এই দুইটাকে আবার কি করব, আমি আবার নর গেটে ইনপুট করব। আবার যদি নর গেট ইনপুট করি তাহলে আমার কি দাঁড়াবে, এখান থেকে যাবে এ বার প্লাস এখান থেকে যাবে বি বার, আর এই নট গেটের কারণে কি হবে একটা হোল বার। এখন আমি দেখতে পাই এখানে কি ছিল A bar plus B bar whole bar, A bar plus B bar whole bar. তাহলে দেখতে পাই আমি নর গেটের মাধ্যমে নর গেটের মাধ্যমে কিন্তু AND গেটকে প্রকাশ করতে পারি। সুতরাং এক্ষেত্রে আমার নর গেটকে সার্বজনীন গেট বলতে পারি।